এই হলো gas line system, parking space এবং সুনিপুণ লিফট। এটা হলো জেনারেটর সিস্টেমটা এবং এটা হলো পাওয়ার স্টেশন, সাথেই এই পাশটা পাওয়ার স্টেশন। এই হলো বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর। আমরা এবার লিফটে উপরে চলে যাব। আমরা বিল্ডিংটির ছাদে চলে আসছি, জি প্লাস এইট বিল্ডিংয়ের ছাদে, মানে নয়তলায় অবস্থান করছি এই মুহূর্তে। এটা হলো ছাদ স্পেস, ছাদ সম্পূর্ণ ওপেন এবং সকলের জন্য উন্মুক্ত। ছাদে যেটা রয়েছে সেটা হলো ছাদে একটি কমিউনিটি হল রয়েছে। I think সকলের আলোচনা মিটিং হল বা যেভাবেই বলি না কেন, কমিউনিটি হলটি রয়েছে এবং এটা প্রায় অলমোস্ট রেডি এবং ঠিকঠাক সেটআপ করা। এবং কমিউনিটি হলে একটি ওয়াশরুম এবং একটি কিচেন ফেসিলিটি সকল কিছু রয়েছে। অ্যাপার্টমেন্টটির ছাদে মানে দেয়ালের উপরও সাইড ওয়াল বা লোহার বেসমেন্ট দেওয়া আছে এবং পাশে ইউনিট থেকে যদি আমি এই দুই বিল্ডিংয়ের গ্যাপটি দেখাই, এই হলো অবস্থা। এটা হলো দক্ষিণ সাইড এবং আমরা যদি এটা হলো মানে পূর্ব সাইড থেকে যদি আমরা দেখাই বুঝতে পারবেন দুই বিল্ডিংয়ের মাঝের অবস্থান এই। এবং এই সাইডটি হলো ফ্রন্ট সাইড, মানে রাস্তামুখী, এবং সেই রাস্তামুখীর অবস্থানটি যদি আপনাদেরকে আমি ফলো করি তাহলে দেখতে পারবেন যে এখান থেকে পর্যাপ্ত আলো বাতাস এবং রাস্তা রয়েছে, ফ্রেশ ইউরোপিয়ান রাস্তা, যার কারণে এই অ্যাপার্টমেন্টটি বেশ সুন্দর এবং গোছালো। চলুন আমরা এবার নিচে চলে যাই। আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমরা আজকে আছি মুন আদাবর নয় নম্বর রোডে। যারা আদাবরের মানে একদম প্রথম দিকে অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আজকের এই অ্যাপার্টমেন্ট ভিডিওটি। টোটাল তেরোশো বিশ স্কোয়ার ফিট প্লাস পার্কিং আছে একশো বিশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট শিডিউল আপনাদের কাছে আজকে আলোচনা করব।
তো অ্যাপার্টমেন্টটির ডিটেলস, বিস্তারিত দাম ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমি সব কিছু আস্তে আস্তে বলে দিচ্ছি, আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আমরা যে শিডিউলটা দেখাচ্ছি সেটা, এটা হলো থার্ড বেডরুম, সরি এটা হলো থার্ড ওয়াশরুম, কিচেন, এটা হলো সেকেন্ড বেড, এটা হলো ড্রয়িং কাম ডাইনিং, এটা মাস্টার বেড এবং এটা হলো গেস্ট বেড। চলুন আমরা প্রথম থেকে পুরো ডিটেলসটা দেখি। এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, যারা আমাদের অ্যাপার্টমেন্ট এই ইউটিউব চ্যানেলে আজকে প্রথম এসেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি মানে Good Property চ্যানেলটি লাইক দিতে ভুলবেন না। এবং যারা আমাদের চ্যানেলে থাকা সত্ত্বেও আমাদের ভিডিও পাচ্ছেন না তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টিক দিতে ভুলবেন না। আর যারা আমাদের ফেসবুক পেজে আজকে প্রথম এসেছেন তারা আমাদের ফেসবুক পেজটি লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, তাহলে দেখা হচ্ছে। আমি লবিতে আছি এবং লবি স্পেসের আমাদের লিফটটি রানিং এবং অ্যাক্টিভ লিফট এবং এটা হলো সিঁড়ি। আমরা প্রথমে এন্ট্রিতে ঢুকছি। বিল্ডিংটি ডেভেলপ করেছে সিমেক্স প্রপার্টিজ এবং ভালো কোম্পানি, যার কারণে বিল্ডিংয়ের মানগত জায়গা থেকে সকল কাজ ভালো হয়েছে আমরা ধরে নিতে পারি। অ্যাপার্টমেন্টটিতে আমরা প্রবেশের সময় দেখব যে অ্যাপার্টমেন্টটিতে যে দরজার কাঠ ইউজ করা হয়েছে সেগুলো বেশ উন্নত মানের এবং ভালো কোয়ালিটি সম্পন্ন। আমরা অ্যাপার্টমেন্টে ঢুকে যে স্থানটাকে দেখছি সেটা হলো ড্রয়িং কাম ডাইনিং স্পেস। পুরো বড় স্পেসটিকে আপনি চাইলে সেপারেট ড্রয়িং এবং ডাইনিং করে নিতে পারেন, অথবা যদি সেপারেট না করে অনেকেই ওপেন খোলামেলা হিসাবে ড্রয়িং কাম ডাইনিং স্পেসকে ইউজ করতে চেষ্টা করেন, তাদের জন্য এটা একটা আদর্শ স্পেস। এই স্পেসটি লম্বাইতে লম্বাতে আঠাশ ফুট আছে এবং প্রস্থে আছে বা প্রায় বারো ফুট। I think বারো বাই আঠাইশ স্কোয়ার ফিটের এই ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি রয়েছে। তো যারা সেপারেট চাচ্ছেন নিঃসন্দেহে এটাকে সেপারেশন করে ব্যবহার করার সুযোগ রয়েছে। তো যারা সেপারেট চাচ্ছেন না, পুরোপুরি বড় চাচ্ছেন, তাদের ক্ষেত্রে এটা জাস্ট স্মার্ট। এবং ড্রয়িং কাম ডাইনিংয়ের সাথে রয়েছে একটি বারান্দা এবং এই বারান্দাটি দক্ষিণমুখী, বাট অ্যাপার্টমেন্টটি কিন্তু ব্যাক সাইডে পড়েছে এবং দক্ষিণমুখী সাইডে। এবং এই বারান্দার সাথে রয়েছে একটি গার্ডেনিং জোন, যেখানে আপনি গাছ লাগাতে পারবেন এবং এখানে আপনার খোলার ব্যবস্থা রাখা হয়েছে। ফলে আপনি এই স্থানটাতে ঢুকে আপনার গার্ডেনিং শখ মেটাতে পারবেন। এই জায়গাটা গার্ডেনিং জোন রাখা হয়েছে। এবং ব্যাক সাইড হলো এই জায়গাতে পর্যাপ্ত পরিমাণ ওপেন স্পেস আছে। দুই বিল্ডিংয়ের দূরত্ব প্রায় দশ ফিট প্লাস, ফলে আপনি পর্যাপ্ত আলো বাতাসের যে সুযোগ সুবিধা সেটা কখনো মিস করবেন না। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এই জায়গা থেকে মানে আদাবর নয় নম্বর রোডের এই স্থান যেখানে আমাদের অ্যাপার্টমেন্টটি, সেই জায়গা থেকে আদাবর মেইন রোড মানে রিং রোডের দূরত্ব হেঁটে গেলে তিন মিনিটের, দুই থেকে তিন মিনিটের। ফলে এটা বেশ সামনে এবং মানে মেইন রোড থেকে খুব ভালো স্থানে, এবং এটার সামনে পর্যাপ্ত রাস্তাঘাট, এভরিথিং is good, যার কারণে যারা একদম মানে এই জাতীয় অ্যাপার্টমেন্ট ফুল রেডি এবং ভালো লোকেশন চাচ্ছেন তাদের জন্য এটা একটা আদর্শ। এখান থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, হাসপাতাল এবং সকল কিছু খুবই নিকটে এবং খুবই সহজলভ্য। চলুন আমরা চলে যাই গেস্ট বেডে। এটা গেস্ট বেড। আপনাদের কাছে তারও জানিয়ে রাখি যে ফ্লোরে টাইলস করা হয়েছে চব্বিশ বাই চব্বিশ। তো এটা হলো গেস্ট বেড। গেস্ট বেডটি বেশ সুন্দর এবং স্মার্ট, এবং গেস্ট বেডটি রাখা হয়েছে বারো বাই এগারো স্কোয়ার ফিটের। এবং গেস্ট বেডটির পূর্ব পাশে একটি জানালা রয়েছে এবং জানালার পাশে পর্যাপ্ত পরিমাণ ওপেন রয়েছে, ফলে পর্যাপ্ত আলো বাতাস এখানে পাবেন। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা যে স্থানটাতে যাব সেটা হলো কমন ওয়াশরুমটা। এটা হলো কমন ওয়াশরুমটা, এই হলো common washroom. Guest bed, drawing, dining, guest bed দেখালাম। আমরা চলে যাবো এবার চাইল্ড বেডে, মানে তিন মানে দুই নম্বর বেড, যেটা বাচ্চাদের গেট বলা হয় বা সেকেন্ড বেড যেটাকে আমরা বলি। আমরা সেকেন্ড বেডে যাব। সেকেন্ড বেডে লগ ইন করতে করতে আমরা যে স্থানটা দেখব, সেকেন্ড বেডের ঠিক দক্ষিণ এবং পূর্ব সাইডে একটি ওপেন হাইট বারান্দা ইউজ করা হয়েছে এবং এই এটার কারণে এই স্পেসে মানে আলোর পরিমাণটা বেড়ে গেছে এবং পর্যাপ্ত পরিমাণ বাতাসের পরিমাণটা বেড়ে গেছে। পাশের যে বিল্ডিংটা সেটা একটা চারতলা বিল্ডিং, যার কারণে এই জায়গাটা মনে হচ্ছে যে একদম পশ্চিমের পুরো আলোটা আসতেছে। বাট এটা যদি উপরে বড় হয়ে যায়, তারপর আমি আপনাদের দেখে রাখছি দুই বিল্ডিংয়ের মাঝখানে যে ফাঁক মানে স্থান দূরত্বটা বেশ বড়, প্রায় দশ ফিটের উপরে দুই বিল্ডিংয়ের মাঝখানে দূরত্বটা। তো যার কারণে পরিপূর্ণ আলো আপনি সর্বদা সবসময় পাবেন এখানে। এবং আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি, এই বিল্ডিংয়ের আপনার মানে যেই জায়গাটাতে আমরা বাথরুমের স্থান রাখা হয়েছে, সেই বাথরুমের পাশের যে দেয়ালটা, সেই দেয়ালটা কিন্তু টাইলস করে দেওয়া হয়েছে, যাতে করে টেম্পারিং ইস্যুটা না হয়। আপনারা কাছ থেকে আসলে দেখলে বুঝবেন এটা টাইলস করা এবং এই দেয়ালটা কিন্তু রং করা, মানে পাশের দেয়ালটা রং করা আর বাথরুমের পাশের দেয়ালটা কিন্তু টাইলস করা। এটা খুব ভালো মানের একটা কাজ করা হয়েছে এবং প্রতিটা রুমেই কিন্তু এই কাজটা করা হয়েছে, মানে যেই পাশে বাথরুম আছে সেই পাশটাতে টাইলস করে দেওয়া হয়েছে। এটা হলো চাইল্ড বেডরুমের অ্যাটাচ ওয়াশরুম, বেশ বড় এবং সুন্দর। চাইল্ড বেডরুম থেকে বের হয়ে আমরা চলে যাব সোজা মাস্টার বেডরুম। আমরা এখন যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটি আরও বেশি সুন্দর, এই জন্য সুন্দর কারণ মাস্টার বেডরুমটি বেশ বড়। মাস্টার বেডরুম আছে বারো বাই বারো স্কোয়ার ফিটের, বেশ স্ট্যান্ডার্ড মানের একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং অ্যাটাচ বারান্দা।
মাস্টার বেডরুমটির বারান্দাটি দক্ষিণমুখী এবং এবং অনেক বড়, প্রায় বারো ফিট বাই চার ফিটের বারান্দা। বুঝতেই পারছেন, বারো ফিট বাই চার ফিটের বারান্দা, অনেক বড় বারান্দা। মাস্টার বেডরুমের এই জায়গাটাতে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দুই পাশে পর্যাপ্ত পরিমাণ ওপেন স্পেস আছে, যার কারণে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আপনি কিন্তু পাবেন, যেটা নিয়ে কোনো ঘাটতি হবে না। যদিও এটা ব্যাক সাইড অ্যাপার্টমেন্ট, তবুও আলো বাতাসে কোনো কমতি নেই। আমরা যখন কথা বলছি তখন ঠিক বিকেল তিনটে প্লাস বাজে। আপনি আলো বাতাসের অবস্থা বুঝতে পারতেছেন, এখানে কোনো লাইটিং ইউজ করা হয়নি, তবুও পর্যাপ্ত পরিমাণ আলো রয়েছে। আমরা দেখাচ্ছি মাস্টার বেডরুমের ওয়াশরুমটি। এটা মাস্টার বেডরুম ওয়াশরুম, বেশ সুন্দর। এবং ওই যে আবারও বলে রাখছি যে মাস্টার মানে প্রতিটা বাথরুমের পাশের যে জায়গাটা, এই দেয়ালটা এই দেয়ালটা টাইলস করা হয়েছে এবং যাতে করে টেম্পারিং ইস্যুটা না হয়। এবং প্রতিটা বাথরুমে গিজার লাইন করা আছে, যার কারণে যারা এই সমস্যা বা এই চিন্তা রাখছেন যে গিজার লাইন আছে কিনা, তাদের যেহেতু জানিয়ে রাখছি। আপনাদের ক্ষেত্রে আবারও জানিয়ে রাখছি, আমাদের ইউটিউব চ্যানেলে যারা আজকে প্রথম এসেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা আমাদের এই ফেসবুকে প্রথম এসেছেন তারা পেজটি লাইক দিতে ভুলবেন না। আপনারা যারা দেখছেন বিস্তারিত দাম ডেসক্রিপশনে না টেনে দেখুন, দাম সহ সকল কিছু দিয়ে দেওয়া আছে। এবং আমাদের অন্যান্য বিষয়, যদি তারা মোহাম্মদপুরের আশেপাশে কোনো অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চান অথবা ক্রয় করতে চান, তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কোনো প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা মার্কেটিংজনিত কোনো কাজ থাকলে আমরা প্রপার্টি রিলেটেড সকল সার্ভিস দিয়ে থাকি। এমনকি প্রপার্টির ক্ষেত্রে আপনাদের অ্যাপার্টমেন্টে কোনো ইন্টেরিয়র কাজ শহর থেকে শুরু করে প্রপার্টি কনসালটেন্সির সকল কাজ আমরা Good Property করে থাকি। যার কারণে আমরা আছি আপনাদের দরজায়, আপনারা চলে আসবেন আমাদের অফিস আমাদের অফিসে আমাদের অফিস সূচনা কমিউনিটি সেন্টারের উত্তর পাশে পনেরো বাই বারো বাই ডি হাজী চিনু মিয়া রোড। তো যার কারণে আপনাদের সকলকে আমন্ত্রণ। আমরা এই ভিডিওটি শেষ করার আগে আমরা চলে যাব কিচেনে। কিচেনটি দেখানোর পরে এই ভিডিওটি আমাদের আজকে সমাপ্তি ঘটবে। ভালো থাকবেন। এই অ্যাপার্টমেন্টটি তেরোশো বিশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, প্লাস পার্কিং একশো বিশ, টোটাল চোদ্দোশো চল্লিশ চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটির শিডিউল। অ্যাপার্টমেন্টটি পাঁচ কাঠা জমির উপর নির্মিত, দুই ইউনিটের, প্রতি ফ্লোরে দুইটি করে ইউনিট এবং একটি করে লিফট। আমরা এই অ্যাপার্টমেন্টটি দেখানোর ক্ষেত্রে লাস্ট কিচেন স্পেসটি চলুন দেখে আসি। চলে আসলাম কিচেনে। এটা হলো আমাদের কিচেন। কিচেনে বেশ ছোটোখাটো ইন্টেরিয়র করা আছে, যাতে করে আপনি উঠে আর ইন্টেরিয়রের ঝামেলাটা পোহাতে না হয়। এবং কিচেনটি পশ্চিমমুখী জানালা এবং কিচেনের সাথে ছোট্ট একটি স্টোর রুমের মতো জায়গা আছে, বা আমরা যদি বলি এটা বারান্দা যেটাই বলি সেটা আছে। এখানে আপনি আপনার মতো করে ওয়াশিং মেশিন অথবা যে ব্যবহার করা দরকার ওয়াশিং মেশিন লাইন আছে, সুয়ারেজ লাইন আছে, পানির সার্ভিস লাইন আছে, এটা ব্যবহার করতে পারবেন। এই ছিল আমাদের আজকের শিডিউল। আমাদের এই অ্যাপার্টমেন্টটি যদি ভালো লেগে থাকে, আপনি যদি ক্রয় করতে চান কিংবা ভিজিট করতে চান, তাহলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।